আজ কবি নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ কর্তৃক রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হলো নজরুল জয়ন্তী। এই রকমই একটি অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবি নজরুল ইসলামকে সম্মান জানিয়ে একটি গান গেয়েছেন। এখন আমরা শোনাব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে সেই বিখ্যাত নজরুল গীতি আমার যাবার সময় হলো।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। সারদা সেবা সদন hospital private limited.